সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুলতায় সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুলতায় সখী সে গেল কোথায়। আজি এ মধুর সাজে কাননে ফুলের মাঝে, আজি এ মধুর সাজে কাননে ফুলের মাঝে, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই, হেসে হেসে বেড়াবে সে দেখিব তাই। সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুলতায় সখী সে গেল কোথায়। আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে, আকাশে তারা ফুটেছে, দক্ষিণে বাতাস ছুটেছে, পাখিটি ঘুমো ঘোরে গেয়ে উঠেছে। আইলো আনন্দময়ী মধুর বসন্ত লয়ে, আইলো আনন্দময়ী মধুর বসন্ত লয়ে, লাবণ্য ফুটাবিল তরুলতায়। সখী সে গেল কোথায়, তারে ডেকে নিয়ে আয়, দাঁড়াবো ঘিরে তারে। তরুলতায় সখী সে গেল কোথায়। প্রিয় আলাসিঙ্গা এর ওয়াশিংটন থেকে লিখছে, সাতাশে অক্টোবর আঠেরোশো চুরানব্বই, স্বামীজি, ঋষিশ্রেষ্ঠ স্বামীজি। প্রিয় আলাসিঙ্গা, আমার শুভ আশীর্বাদ জানবে। এতদিন তুমি নিশ্চয়ই আমার অপর পত্রখানি পাইয়াছ। আমি কখনো কখনো তোমাদেরকে কড়া চিঠি লিখি, সেজন্য কিছু মনে করিও না। তোমাদিগকে সকলকে আমি কতদূর ভালোবাসি তাহা তুমি ভালোরূপেই জানো।
তুমি অনেকবার আমি কোথায় ঘুরিতেছি, কি করিতেছি তার সমুদায় বিবরণ আমার বক্তৃতাগুলির সংক্ষিপ্ত আভাস জানিতে চাহিয়াছ। মোটামুটি জানিয়া রাখো, ভারতেও যাহা করিতাম এখানেও ঠিক তাহাই করিতেছি। ভগবান যেখানে লইয়া যাইতেছেন সেখানেই যাইতেছি। পূর্ব হইতে সংকল্প করিয়া আমার কোনো কার্য হয় না। আরও একটি বিষয় স্মরণ রাখিও, আমাকে অবিশ্রান্ত কার্য করিতে হয়। সুতরাং আমার চিন্তারাশি একত্র করিয়া পুস্তকাকারে গ্রথিত করিবার অবসর নাই। এত বেশি কাজ রাত দিন করিতে হইতেছে যে আমার স্নায়ুগুলি দুর্বল হইয়া পড়িতেছে, আমি ইহা বিশেষ বুঝিতে পারিতেছি। ভারত হইতে যথেষ্ট কাগজপত্র আসিয়াছে, আর আবশ্যক নাই। তুমি এবং মাদ্রাজের অন্যান্য বন্ধুগণ আমার জন্য যে নিঃস্বার্থভাবে কঠোর পরিশ্রম করিয়াছ, তাহার জন্য তোমাদের নিকট আমি যে কি কৃতজ্ঞতা পাশে আবদ্ধ তাহা বলিতে পারি না। তবে ইহা জানিয়া রাখো, তোমরা যা করিয়াছ তাহার উদ্দেশ্য আমার নাম বাজানো নহে। তোমাদের শক্তি সম্বন্ধে তোমাদিগকে সহজ করাই সহজ সজাগ করাই আমার উদ্দেশ্য। সংগঠন কার্যে আমি পটু নই, ধ্যান ধারণা অধ্যয়নের উপরই আমার ঝোঁক। সংগঠন কার্যে আমি পটু নই, ধ্যান ধারণা অধ্যয়নের উপরই আমার ঝোঁক। আমার মনে হয় যথেষ্ট কাজ করিয়াছি, এখন একটু বিশ্রাম করিতে চাই। আমার গুরুদেবের নিকট হইতে যাহা পাইয়াছি আমি এখন তাহাই লোককে একটু শিক্ষা দিব। তোমরা এখন জানিয়াছ তোমরা কি করিতে পারো। মাদ্রাজের যুবকগণ, তোমরাই প্রকৃতপক্ষে সব করিয়াছ, আমি তো নামমাত্র নেতা। আমি সংসারত্যাগী অনাসক্ত সন্ন্যাসী। আমি কেবল একটি জিনিস চাই, যে ধর্ম বা ঈশ্বর বিধবার অশ্রুমোচন করিতে পারে না অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না। যে ধর্ম যে ধর্ম বা যে ঈশ্বর বিধবার অশ্রুমোচন করিতে পারে না অথবা অনাথ শিশুর মুখে এক মুঠো খাবার দিতে পারে না, আমি সে ধর্মে বা ঈশ্বরে বিশ্বাস করি না। মতবাদ যত উচ্চই হোক, যত সুবিন্যস্ত দার্শনিক তত্ত্বই থাকুক, উহা যতক্ষণ না উহা মত বা পুস্তকে আবদ্ধ ততক্ষণ উহাতে আমি ধর্ম নাম দিই না। চক্ষু আমাদের পৃষ্ঠের দিকে নয়, সামনের দিকে। অতএব সম্মুখে অগ্রসর হও, আর যে ধর্মকে তোমরা নিজের ধর্ম বলিয়া গৌরব করো তার উপদেশগুলি কার্যে পরিণত করো। ঈশ্বর তোমাদেরকে সাহায্য করুন। আমার উপর নির্ভর করি না, নিজেদের উপর নির্ভর করিতে শেখো। আমি যে সর্বসাধারণের ভিতরে একটা উৎসাহ উদ্দীপিত করিবার উপলক্ষে হইয়াছি, ইহাতে আমি নিজেকে সুখী মনে করি। এই উৎসাহের সুযোগ লইয়া অগ্রসর হও, এই উৎসাহ স্রোতে গা ঢালিয়া দাও, সব ঠিক হইয়া যাইবে। হে বৎস, যথার্থ ভালোবাসা কখনো বিফল হয় না। আজই হোক, কালই হোক, শত শত যুগ পরেই হোক, সত্যের জয় হইবেই, প্রেমের জয় হইবেই। তোমরা কি মানুষকে ভালোবাসো? ঈশ্বরের অন্বেষণ কোথায় যাইতেছ? দরিদ্র, দুঃখী, দুর্বল সকলে কি তোমার ঈশ্বর নয়? অগ্রে তাহাদের উপাসনা করো না কেন? গঙ্গা তীরে বাস করিয়া কূপ খনন কূপ খনন করিতেছ কেন?
প্রেমের সর্বশক্তিমত্তায় বিশ্বাস করো। নামযশের ফাঁকা চাকচিক্যে কি হইবে? খবরের কাগজে কি না বলে, আমি সেদিকে লক্ষ্য করি না। তোমার হৃদয়ে প্রেম আছে তো, তবেই তুমি সর্বশক্তিমান। তুমি স্বর্ণ সম্পূর্ণ নিষ্কাম তো? তাহা যদি হও তবে তোমার শক্তি কে রোধ করিতে পারে? সকলকেই আমাকে ভারতে সকলেই আমাকে ভারতে আসতে বলিতেছে। তাহারা মনে করে আমি গেলে তাহারা বেশি কাজ করিতে পারবে। বন্ধু, তারা ভুল বুঝিয়াছে। আজকাল যে উৎসাহ দেখা যাইতেছে, এই একটু স্বদেশ স্বদেশী স্বদে স্বদেশ হিতৈষণা মাত্র, ইহাতে কোনো কাজ হইবে না। যদি উহা খাঁটি হয় তবেই দেখিবে অল্পকালের মধ্যেই শত শত বীর অগ্রসর হইয়া কার্যে লাগিয়া যাইবে। অতএব জানিয়া রাখো যে তোমরাই সব করিয়াছ, ইহা জানিয়া আরও কার্য করিতে থাকো, আমার দিকে তাকাইও না। অক্ষয় এখন লন্ডনে আছে। হুম এখানে যদি একজন আমার বিরুদ্ধে থাকে তো শত শত জন আমার সাহায্য করিতে প্রস্তুত। এখানে মানুষ মানুষের জন্য ভাবে, নিজের ভ্রাতাদের জন্য কাঁদে, আর এখানকার মেয়েরা দেবীর মতন। মূর্খদিগেও যদি প্রশংসা করা যায় তবে তাহারাও কার্যে অগ্রসর হয়। যদি সব দিকে সুবিধা হয় তবে কাপুরুষও বীরের ভাব ধারণ করে। প্রকৃত বীর নীরবে কার্য করিয়া যান। একজন বুদ্ধ জগতে প্রকাশিত হইবার পূর্বে কত শত বুদ্ধ নীরবে জীবন দিয়া গিয়াছেন তা তো জানো। প্রিয় বৎস আলাসিঙ্গা, আমি ঈশ্বরকে বিশ্বাস করি, মানুষকে বিশ্বাস করি। দুঃখী দরিদ্রকে সাহায্য করা সাহায্য করা পরে সেবার জন্য নরকে যাইতে প্রস্তুত হওয়া আমি খুব বড় কাজ বলিয়া বিশ্বাস করি। দরিদ্র দুঃখীকে সাহায্য করা, পরের জন্য নরকে যাইতে প্রস্তুত হওয়া আমি খুব বড় কাজ বলিয়া বিশ্বাস করি। পাশ্চাত্যগণের কথা কি বলিব, তাহারা আমাকে খাইতে দিয়াছে, পরিতে দিয়াছে, আশ্রয় দিয়াছে। তাহারা আমার সহিত পরম বন্ধুর ন্যায় ব্যবহার করিয়াছে, খুব গোঁড়া খ্রিস্টান পর্যন্ত। তাহাদের একজন পাদ্রী যদি ভারতে যায়, আমাদের দেশের লোক তাহার সহিত কিরূপ ব্যবহার করে? তোমরা তাহাদেরকে স্পর্শ পর্যন্ত করো না, তাহারা যে ম্লেচ্ছ। বৎস, কোন ব্যক্তি কোন জাতি অপরকে ঘৃণা করিলে জীবিত থাকতে কোনো ব্যক্তি কোনো জাতি অপরকে ঘৃণা করিলে জীবিত থাকতে পারে না। যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দ আবিষ্কার করিল, যখনই ভারতবাসীরা ম্লেচ্ছ শব্দতা শব্দ আবিষ্কার করিল, অপর জাতির সহিত সর্ববিধ সংস্রব পরিত্যাগ করিল, তখনই ভারতের অদৃষ্টে ঘোর সর্বনাশের সূত্রপাত হইল। তোমরা ভারতেতর দেশবাসীর প্রতি উক্ত ভাব পোষণ সম্বন্ধে বিশেষ সাবধান হইও। বেদান্তের কথা ফসফস মুখে আওড়ানো খুব ভালো বটে, বেদান্তের কথা ফসফস মুখে আওড়ানো খুব ভালো বটে, কিন্তু উহার একটি ক্ষুদ্র উপদেশও কার্যে পরিণত করা কঠিন। আমি শীঘ্রই এখান হইতে চলিয়া যাইতেছি, সুতরাং এখানে আর খবরের কাগজ পাঠাইবার প্রয়োজন নেই। প্রভু তোমাদের চিরদিনের জন্য চিরদিনের জন্য আশীর্বাদ করুন। তোমাদেরই চিরা চিরকল্যাণকাঙ্ক্ষী বিবেকানন্দ। পুনঃ দুইটি জিনিস হইতে বিশেষ সাবধান থাকবে, ক্ষমতা প্রিয়তা ও ঈর্ষা।
দুইটি জিনিস হইতে বিশেষ সাবধান থাকিবে, ক্ষমতা ও ঈর্ষ ক্ষমতা প্রিয়তা ও ঈর্ষা। সর্বদা আত্মবিশ্বাস অভ্যাস করতে চেষ্টা করো। ইতি বিবেকানন্দ। এই দেখুন, আমাদের সব পশ্চিমবঙ্গে যে বর্তমানে বর্তমানে যে মানে কি বলবো, আমি আমি কখনো আমি দেড়শো দুশো বছরের ইতিহাস পড়েছি এবং আমি আমার তো বয়স আশি বছর হলো, ধরুন ষাট বছর ধরে আমি চোখে দেখছি এবং শুনছি, এই আমাদের পশ্চিমবঙ্গের এত অধপতনের অবস্থা কখনো হয়নি। এই অধপতনের মূল কারণ কিন্তু প্রচণ্ডভাবে ক্ষমতাপ্রিয়তা আর ঈর্ষা, যেটা স্বামীজি দেড়শো বছর আগে সাবধান করেছেন, আলোচনাকে বলছেন দুটি জিনিস থেকে সাবধান থাকবে, ক্ষমতাপ্রিয়তা আর ঈর্ষা। এই দুটো জিনিস এখন চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে পশ্চিমবঙ্গে।